না, আপনি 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 কথা বলবেন না, উনি উনি সংক্ষেপে কথা বলবে।
তো তো দর্শক, আপনাদের এই দেখানোর চেষ্টা করছি সরাসরি লাইভে। আপনারা লাইক দিয়ে এই লাইভটি বেশি বেশি শেয়ার করুন এবং দেখুন, অনলাইন প্রতারক থেকে সাবধান থাকবেন। ইলিশ মাছের কথা বলে টাকা নিয়ে মাছও দেয় না, টাকা তো দেয় না, লাপাত্তা হয়ে যায়। তো তার যে একটি অভিযোগের এই যে আপুকে দেখছি নিয়ে দাঁড়িয়ে আছে, তাপুর সাথে আমরা কথা বলবো। তাপু, কি বিষয় আপনি আসছেন এখানে ভাইরাল মিজান ভাইয়ের এখানে?
আমি ইলিশ মাছের ডিম অর্ডার দিছিলাম, দেওয়ার পরে তারা আমার কাছ থেকে বারবার টাকা নিছে। একবার টাকা দিলে আরেকবার ভুল ধরে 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 এইভাবে টাকা চাইছে, বারবার টাকা নিছে।
আপু আপনি সুন্দর করে একটু জোরে কথা বলবেন। আপনি যে টপিকটা আমি প্রথমে বলছি ওইটাই বলেন।
হ্যাঁ,
আমি সাইবার ক্রাইমকে পুলিশে ধরা দিতে চাই, এটা আপনার সাহায্য করেন, তারপর থেকে আপনি শুরু করেন।
এই সার্ভারে একটা আমি পুলিশে ধরা দিতে চাই, আমি এটা সুস্থ বিচার চাই।
আপনার সাথে কি হয়েছে আপু?
আমার কাছ থেকে এই ডিমের টাকা আমি দিছিলাম, আগে প্রথমে পাঁচশো টাকা অ্যাডভান্স দিছিলাম, তারা আমার কাছ থেকে বারবার করে টাকা নিচ্ছে, চারবার করে টাকা নিচ্ছে। একবার টাকা দিলেই আবার ভুল ধরে, এটা ওটা বলে বলে আবার টাকা নেয়। নব্বই সেকেন্ড সময় দেন, আমি টাকা রিটার্ন দিব, এই বলে আর টাকা দেয় নাই।
আচ্ছা, আপনার থেকে কিভাবে টাকা নিয়েছে? এখানে লেখা আছে পদ্মার পাইকারি ইলিশ চাঁদপুর, মানে আপনার থেকে অনলাইনে ভাবে টাকা নিছে?
হ্যাঁ, অনলাইনে ভাবে টাকা নিচ্ছে।
কি কি বলে টাকা নিছে?
বলছে যে গাড়ির ভিতরে মাছ আছে, ডিম আছে গাড়ির ভিতরে, টাকা দিলে দশ সেকেন্ডের মধ্যে আপনার কাছে চলে যাবে। আমরা টাকা দিছি, দেওয়ার পরে বলে যে না হয় নাই, সঠিক হয় নাই, ভুল হয়েছে, আবার টাকা দিতে হবে।
মানে কিভাবে টাকা দিচ্ছেন যে টাকা হয় নাই?
আমরা তো বিকাশে দিছি, উনি যেভাবে নাম্বার দিছে সেভাবে টাকা দেওয়া হয়েছে। আবার কিভাবে দিব ওনাদেরকে মেসেজ দিছি, ওনারা দিছে এইভাবে দেন, দেখাই দিছে সেভাবে দিছি, তারপরেও ভুল ধরছে।
কয়টা চাইছে?
তিনবার চারবার করে চোদ্দশো করে নিছে, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো উনপঞ্চাশ, তারপরে নিচে চোদ্দশো আশি, আবার চাইছিল আঠাশশো নব্বই টাকা।
মানে টাকা দেওয়া হয় নাই কেন? আপনি যে টাকা পাঠাইছেন না, আপনি কি দেখেন না টাকা যে গেছে?
হ্যাঁ, টাকা তো গেছে, আমি তো দেখছি, তারা বলে যে হয় নাই।
তাহলে তারপর আবার কেন পাঠাইছে?
ওরা বলে ওদের কম্পিউটারের সমস্যা, সার্ভার খুলে না, সার্ভারে খুলে না, পিন নাম্বার লাগবে, পিন নাম্বার জন্য সার্ভার খুলে না, আবার টাকা দিলে সার্ভার খুলবে। এই প্রতারণা আর কি, বুঝছেন? এটা মিথ্যা কথা, বারবার টাকা নেওয়ার উচিলা।
এ পর্যন্ত আপনার কতবার টাকা নিছে?
চারবার নিছে, চারবার করে টাকা নিছে, চারবার প্রায় ছয় হাজারের কাছাকাছি নিছে আমার কাছ থেকে।
কত হাজার টাকা নিছে? ছয় হাজার টাকার মতো নিছে।
হ্যাঁ, তারপর আমি রেগে টেগে থানায় গেছিলাম। থানায় যাওয়ার পরে দেখি এরকম ধরনের মানুষ লাইন দিয়ে বসে আছে, কারো কাছ থেকে এক লাখ টাকা নিছে, বিশ হাজার টাকা নিছে, মানুষ লাইন দিয়ে বসে আছে।
মানে শুধু এইটা এটা নিয়ে
হ্যাঁ, মাছ নিয়ে, মাছের ডিম নিয়ে, ইলিশ মাছ আর ইলিশ মাছের ডিম দুইটাই, কেউ ইলিশ মাছ কেউ ইলিশ মাছের ডিম দুইটাই। আর চ্যালেঞ্জ হয়তো শুধু এটা না, আরও ওদের বিভিন্ন চক্র আছে, আরো অনেক ধরনের ফাঁদ আছে, অনেক রকমের ফাঁদ আছে। ওরা এই ফাঁদ থেকে আপনারা বিরত থাকবেন, সতর্ক হবেন। আমি তো টাকা হারাইছি হারাইছি, আপনারা আর কেউ টাকা হারায় না, আপনারা সতর্ক হন।
তো টাকাটা আপনি কেমনে কেমনে দিছিলেন?
চারবার করে টাকা নিছে, বিকাশ নাম্বার দিছে, দিয়ে দিয়ে চারবার করে টাকা নিছে।
আচ্ছা, এখন আপনি দর্শকদেরকে বলে দেন যে কিভাবে আপনি মানে প্রতারক কিভাবে হয়েছেন বা ওরা কিভাবে হবে না, ভিডিওটা শেয়ার করে দিতে বলেন।
প্রথম তো আগে ভিডিও দেখছি, দেখে ভালো লাগছে, ডিম খাবো এই জন্য আমি ডিমের জন্য অর্ডার দিছিলাম, পাঁচশো টাকা বুকিং নিছে। যখন বুকিং নেয় তখনই আমার সন্দেহ ছিল, যারা সত্যিকারই ব্যবসা করে তারা টাকা নেয় না, কিন্তু উনি পাঁচশো টাকা যখন বুকিং নেয় তখনই সন্দেহ হয়। আমি কাছে গেলে পরে পাঁচশো টাকা যাবে, আর দিব না। পরে আমার স্বামীকে আমার মেয়েকে ফোন করে মিষ্টি মিষ্টি কথা বলে এমন করে পটাইছে, যারা এই ফান্দে পড়েছে তারাই শুধু জানবে ওরা কিভাবে মিষ্টি করে কথা কয়ে টাকা নেয়, ঠিক আছে? যারা হারাইছে হারাইছে, আপনারা আর কেউ হারাবেন না, আপনারা সবাই সতর্ক হন, আমাকে বিশ্বাস করেন, আমি সত্য কথা বলছি, এটা দেখে আপনারা সতর্ক, সবাই সতর্ক হন।
আর ভিডিওটা শেয়ার করে দেবেন।
ভিডিওটা প্রচুর শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পায়, সবাই সতর্ক হতে পারে, আমার মতো ভুল যেন আর কেউ না করে।
আচ্ছা, আপুর বাসা কোথায়?
জিগাতলা।
জিগাতলা। জিগাতলা থেকে আপনি এই ভাইরাল মিজান ভাইয়ের এখানে কিভাবে আসলেন, কি কি চিন্তা ভাবনা করে?
ভাইয়ার ভিডিও তো দেখে আমি সেই প্রথম থেকে দেখি, দেখার পরে এর আগে একদিনকে, এর আগে দুদিনকে আইসি, একদিনকে এসে ভাইয়াকে পাশ দিয়ে গেছিলাম, তারপরে একদিনকে এসে আবার কথা বলছি, তারপরে যে আজকে আসছি এই সমস্যা নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি এই যে এক এক করে চারবার করে টাকা দিলেন নাকি?
জি
চারবার টাকা দেওয়ার পরেও আপনাকে মাছও দিল না, ডিমও দিল না এবং টাকাও দেয় না।
না, পরে রাত্রে ফোন দিয়ে গালাগালি করছে আমারে।
এখন কি? আচ্ছা আচ্ছা, রাত্রে ফোন দিয়ে আপনাকে গালাগালি করছে।
হ্যাঁ, বিচ্ছিরি খারাপ ভাষায় আবার গালাগালি করছে আমাকে রাতে ফোন দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যেমনটা দেখছেন, এই যে আপু এই অনলাইনে ইলিশ মাছের পাইকারি যে এই যে একটি এতে দেখা যাচ্ছে দর্শক, এখানে চাঁদপুরের যে ইলিশ। তো দর্শক আসলে অনলাইনে ওনার কাছ থেকে টাকা নিয়েছে, তো উনি ডিমের জন্য টাকা দিচ্ছেন নাকি?
জি,
ডিমের জন্য টাকা দিয়েছে, তো ডিমও পায়নি, তো তারপরে নাকি আরও তাকে গালাগালি করে তারা। আসলে তারা কি আসলে ব্যবসায়িক না কি? এটা মানে আপু আসছে এখানে, এই ভাইরাল মিজান ভাইয়ের এখানে জানে যে এখানে অনেক মিডিয়ারা থাকে, তো এই জন্য একটি অভিযোগ নিয়ে আসছে যে মিডিয়ার মাধ্যমে যাতে এটা প্রচার করে, ওনার মতন যাতে আর কেউ এই প্রতারিত না হয়। তো এই অনলাইন প্রতারক থেকে সাবধানে থাকবেন আপনারা। তো দর্শক আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করলাম এই যে চাঁদপুরের, এই যে দেখুন পদ্মার পাইকারি ইলিশ চাঁদপুর। তো দর্শক এই লাইভটা আপনারা বেশি বেশি শেয়ার করুন। তা আপনি মামলা করছেন
আমি গেছিলাম, অনেক লাইন দেখে চলে এসেছি, অনেক লাইন ছিল, বলছে পরে করতে পারবো, আমি যাবো পরে আবার যাবো।
তাই? ও কোন থানায় গিয়েছিলেন?
হাজারিবাগ থানা।
হাজারিবাগ থানা।
হ্যাঁ,
আপনার বাসা কি হাজারিবাগ এখানে?
ওই জিগাতলা তো হাজারিবাগ থানায় পড়ে।
আচ্ছা আচ্ছা, ও জিগাতলা মানে হাজারিবাগ থানা পড়ে। তো সেখানে গিয়ে কি দেখলেন আরো?
যে দেখি এরকম ধরনের মানুষ অনেক লাইন দিয়ে বসে আছে, এই জন্য আমার খারাপ লাগছে যে আমি তো ভুল করছি করছি, আমার মতো ভুল যেন আর কেউ না করে, সেজন্য আমি আসলাম যে আমাকে বিশ্বাস করেন, আমি সত্য কথা বলতেছি, আপনারা সবাই সাবধান হয়ে যান।
তিন কেজি ইলিশের ডিম কি কইছে?
দর্শক এই যে দেখুন এই আপুটি আসছে। তো আপনারা আসলে এই লাইভটি বেশি বেশি শেয়ার করুন, যাতে অনলাইন প্রতারক থেকে সাবধানে থাকতে পারে মানুষ। আসলে এই যে অনলাইনে মানুষ বেচেকিনি করে, ওই বিশ্বাসেই উনি টাকা দিয়েছে, কিন্তু আসলে উনি টাকা দিয়ে প্রতারকের ফাঁদে পড়ে গিয়েছে। দর্শক ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই যে দেখুন ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল, এখানে আপু আসছিল। দর্শক তো এখানে আসলে এই ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে দূর দূরান্ত থেকে অনেকেই আসে। দর্শক তো আমরা আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি, আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করুন। ভাই চ্যানেল তো দুইটা, এখন চলতেছে দেওয়ান টিভি, হ্যাঁ এর আগে আছে live channel seven O Dewan T V short.
এই এই টোকেন লন
কি ভাই ভাত শেষ নাকি?
ভাই, এটাই শেষ হয়েছে, আর কি পারবো?
দর্শক বেলা বাজে তিনটা চল্লিশ মিনিট, এখনও কিন্তু দূর দূরান্ত থেকে লোক আসছে এই মিজানের এখানে ভাত খেতে। দর্শক যেমনটা দেখছেন এই যে ভাত একদিকে শেষ, আরেকদিকে রান্না চলছে। দর্শক এই যে গরম গরম ভাত, নামতে দেরি খাইতে দেরি নাই। দর্শক আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করুন। ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো একটু আগে আপনাদের এই যেমনটা দিয়ে গেছিলাম, এক আপু এসেছে অনলাইনে প্রতারিত হয়ে। তো দর্শক আপনারা লাইকটি বেশি বেশি শেয়ার করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন।
হ্যাঁ, অনেক সুন্দর স্বাদ হয়েছে।
হ্যাঁ
আমি নাটোর থেকে আসছি খাইতে, খুব সুন্দর স্বাদ হয়েছে।
তাই এই যে এই ভাই আসছে, ভাই কোথা থেকে আসছেন?
নাটোর থেকে ভাই।
নাটোর থেকে।
জি।
ভাই নাটোর থেকে চলে আসছে ছুটে ভাইরাল মিজানের ভালোবাসায় ঢাকা শহরে। দর্শক তো ভাই ভাত খেয়েছেন?
হ্যাঁ খেয়েছি ভাই, খুবই সুস্বাদু, রান্নাটা খুবই সুস্বাদু, অরিজিনাল।
তাই রান্নাটা সুস্বাদু।
হ্যাঁ, অরিজিনালি সুস্বাদু। যে ইউটিউবে বা বিভিন্ন ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে যা দেখছি তা বাস্তবে সত্য।
তো দর্শক আপনারা সরাসরি যেমনটা দেখছেন, এই যে ভাই নাটোর থেকে ছুটে আসছে মিজান ভাইয়ের এখানে, তো ভাত খেয়ে উনি ওনার মুখেই বললো যেটা আপনারা শুনলেন। দর্শক সরাসরি আপনাদের আরও দেখাচ্ছি, এই যে গরম গরম ভাত। দর্শক একদিকে ভাত শেষ হয়ে গেছে, আরেকদিকে গরম গরম ভাত নেমে গেছে। দর্শক
এত কমই। আওয়ামী লীগের নাম ধরে নামে অজু করো।
এই যে দেখুন, নিজ নিজ হাত দিয়ে ভাত নিয়ে দর্শক এভাবেই আনন্দের সহিত খাওয়া হয়।
বন্ধুরা দেখতেই পারতেছেন এইভাবে ভাত ভাতে মাত্র ঢাললো, দেখছেন ভাত কিভাবে নেওয়া শুরু হয়েছে। এই হলো মানুষের পরিস্থিতি মিজান ভাইয়ের হোটেলে ভাত ঢালার সাথে সাথে ভাত নেওয়ার। এ ভাই আস্তে আস্তে এদিকে ঘুরে, আরে ভাত পেয়ে সবাই।
কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা কিশোরগঞ্জ থেকে আসছি।
মাশাআল্লাহ, কিশোরগঞ্জ থেকে কয়জন আসছেন? এই যে দুইজন আসছে কিশোরগঞ্জ থেকে ভাইরাল মিজানের এখানে ভাত খাওয়ার জন্য। দর্শক
আয় টোকন লন, আয় টোকন যায়
এই যে এখান থেকে একশো টাকায় টোকন নিয়ে সিরিয়াল ধরে নিজ হাতে ভাত তরকারি নিয়ে খেতে হয়। দর্শক
কাকা মিজান ভাই বাসায় আইসে না।
হ্যাঁ টোকেন লন। এই কি আস্তে আস্তে চেয়ারগুলো
দর্শক, ভাইরাল মিজানের ভাতের হোটেল থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। তো দর্শক, এই ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে আসে মিজানকে দেখার জন্য এক নজর। তো আপনারা আসলে এই ভিডিওর প্রথমে শুরুতেই যা দেখেছিলেন অনলাইনের প্রতারণার বিষয়টা, এই উনি ওই আপুটি এই ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলেই আসছে, এসে আমাদের ইন্টারভিউ দিল দর্শক। তো এরকম অনেকেই অনেক বিষয় নিয়ে ছুটে আসে এই ভাইরাল মিজানের এখানে, জানে যে এখানে মিডিয়ারা থাকে এই জন্য দর্শক। তো ভাইরাল মিজান আসলে কতটুকুন মনের মানুষ, ভালো একজন মানুষ, তো আপনারা সবাই জানেন। মিজান ভাই অসুস্থ, এই জন্য এখন উনি হোটেলে নেই, উনি বাসায় গিয়েছে দর্শক। হয়তো আবার কিছুক্ষণ পরে আসবে। আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং এই লাইভটি বেশি বেশি শেয়ার করুন।
টোকেন নিতে হবে, টোকেন না প্লেট নেবেন, ভাত নিয়ে যাবেন। কয়টা? কিছু টেবিলে, কিছু টেবিলে, টেবিলে। ওই যে হাত ধরে যাবে সামান পাবে। পাঁচশো ছয়শো টিকিট দিয়ে দাও, ষাট হাজার টাকা গয়না দিয়ে দেবো। পাঁচশো টিকিট দিয়ে দাও, পঞ্চাশ হাজার টাকা গয়না দিয়ে দেবো। একশো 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 একশো। লয়ে খান, চোদ্দ বার খান, না নাই গোস্ত এক পিস। লয়ে খান, চোদ্দ বার খান, গোস্ত এক পিস। লয়ে খান, চোদ্দ বার খান, না নাই গোস্ত এক পিস। কেউ খাবার নষ্ট করবে না দয়া করে।
কি লয়া লয়া খান কি জানি,
লয়ে লয়ে খান, চোদ্দ বার খান, না নাই গোস্ত এক।
গোস্ত এক পিস।
গরু আর গোস্ত, গরু বলার থেকে গোস্ত বলা ভালো।
বুঝো না রে ভাই, বোঝো না, নতুন নতুন তো ভাই রে ভাই, বোঝো না বোঝো না, নতুন নতুন। এই দুই পিস কি লিখা? এই মুখ মারো কেন? বাইরে বাইরে দাও, বাইরে বাইরে দাও। এই ছোট হলে ছোট হলে মিলিয়ে দিতে ছোট হলে মিলিয়ে দিও, ছোট হলে মিলিয়ে দিও। এই কালাম ভাই ঢুকতে দাও। এই মোটে তুমি বাইরে যাও, তুমি বাইরে।